হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে কিন্তু আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে যেহেতু সামনে ঈদ আর ঈদকে সামনে রেখে আমাদের কালেকশনগুলো চলে আসছে। দেখেন এই যে কালেকশনগুলো দেখেন, জামা, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস।
প্রচুর কালেকশন আসছে কিন্তু ভাইয়াদের। সরান্তটা, যার যেটা ভালো লাগবে এটা একটু সরান তো ভাইয়া, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমাদের সাথে কিন্তু ভাইয়া প্রথমে দেখাচ্ছে, এটা খুবই সুন্দর।
শুধু একটা কালার আমরা রন্না এবং ফলস দিয়ে দেখাবো, আর বাদ বাকিগুলো সবগুলো আপনি
দর্শক কয় যে ওনা পায় না, ওনা কি আছে দেখেন তো,
এই যে ওড়না, একদম
ওনা সেম
সেট থাকবে।
সেট ওড়না, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন।
সব ম্যাচিং আছে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি,
দেখেন কালারগুলো দেখেন।
এখানে কিন্তু তিনটা চারটা ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো দেখেন।
দামটা কি আলাদা আলাদা থাকবে না সেম দাম থাকবে?
না, সেম প্রাইস থাকবে।
আচ্ছা, এই ভিডিওতে যেটাই নেবেন সেম দাম থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি সবগুলো ডিজাইন আপনারা দেখতে পারবেন। দেখেন অনেক সুন্দর,
এই যে এই কালেকশনগুলো দেখেন, এটা একটা নতুন ডিজাইন আসছে। এগুলো হচ্ছে আপনার নেটের মধ্যে সুন্দরভাবে কাজ করা। এটা কিন্তু থ্রি পিস বলেন, শাড়ি বলেন, গাউন বলেন, সবকিছু তৈরি করতে পারবেন।
নেটের মধ্যে সুন্দরভাবে কাজ করা, সবকিছুই করা যাবে।
এটার প্রাইসটা থাকবে মাত্র আড়াইশো টাকা গজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে কিন্তু আজকের এই ভিডিওগুলো দেখাচ্ছি।
দুইশো পঞ্চাশ টাকা পার গজ,
এর সঙ্গে ম্যাচিং ওড়না আছে একশো আশি টাকা গজ।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যারা নিতে চান ওড়না ম্যাচিং করে দিব। আর যারা এটা পুরো প্যাকেজ নিতে যাচ্ছেন থ্রি পিস সেট, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। জামা, পায়জামা, ওড়না, সেমিজ।
ফুল সেট নিতে পারবেন পনেরোশো টাকায়,
জি, একটা প্যাকেজের কাপড় থাকবে, জামাতে থাকবে আড়াই গজ, ওড়নাতে থাকবে আড়াই গজ, ফলসে আড়াই গজ, পায়জামাতে আড়াই গজ, পুরো দশ গজের সেট পাবেন মাত্র পনেরোশো টাকায়।
তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যেইটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে
এগুলো একদম নতুন মাল, এগুলো আসলে কালার তো অনেক, এই জন্য আসলে সবগুলো ফলস এবং রুন্না দিয়ে দেখাইতে পারলাম না, কিন্তু এগুলো সেট ছাড়া কোনো কাপড় নাই, সবগুলো আমাদের সেট আছে।
প্রত্যেকটাই কিন্তু একদম সেট।
এই যে এটা একটা নতুন ডিজাইন আসছে, এটার কিন্তু দুইটা তিনটা কালার আছে। আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট পাঠানোর পর অর্ডার কনফার্ম করার আগে আপনি ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, সমস্যা নাই।
তিনশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা পার গজ, তিনশো পঞ্চাশ।
না, দুইশো পঞ্চাশ টাকা, এগুলো তো খুচরা বেশি তিনশো পঞ্চাশ।
আচ্ছা
জি, সেটা আপনার অনলাইন প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর।
জি, ডিজাইনগুলো কিন্তু সবই সুন্দর। যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আপু ছয়শো টাকা গজের কাপড় এই দামে একটা কুচি
জি,
আর এইটা দেখেন কত
আছে, একটা কালারই,
ছয়শো টাকা গজের কাপড়, এটাও পাবেন মাত্র দুইশো
সুন্দর, এটাও আজকে দুইশো পঞ্চাশে
একটা কালারই আছে।
পঞ্চাশ টাকা পার গজে।
এটাও ভাইয়া দিয়ে দিল। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।